নমস্কার, Astro Tarot with দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কালকে রিডিং দিতে পারিনি, তোমরা ওয়েট করেছিলে, কিন্তু আমার হেলথ এতটাই খারাপ ছিল যে আমি ইচ্ছে থাকলেও বসতে পারিনি। ঠিক আছে, সব দিন তো একরকম যায় না, আপস অ্যান্ড ডাউন প্রত্যেকের জীবনে থাকে। তো কালকে আমার খুব ইচ্ছে ছিল মে মাসের প্রথম দিন রিডিং বা করা বা কাজে বসা, কিন্তু বসতে পারিনি হেলথ খারাপের জন্য। তো চলো, কোনো সমস্যা নেই, আমি জানি তোমরা ওয়েট করেছিলে আমার জন্য, অনেকেই মেসেজ করেছো পেশেন্স রাখো, ধৈর্য রাখো, দিদি কখন রিডিং দেবে, কিন্তু খুব খারাপ লাগে যদি তোমাদের আশা ব্যর্থ হয়। তো চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তোমার কাছের মানুষ, তোমার প্রিয়জন, বা তোমরা যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকো বা অন অফ সিচুয়েশনে থাকো, বা তোমার রিলেশনশিপে তোমার পার্টনারের বর্তমান অনুভূতি কি, অ্যাট প্রেজেন্ট তার মাইন্ডে কি চলছে, সে কি ভাবছে, আজকে সেকেন্ড এনার্জি, সে কি কোনো অ্যাকশন নেবে আপকামিং দিনে তোমার দিকে, তো সেটা দেখে নেওয়া যাক। চলো, dear angel, dear universe, please help করুন এবং গাইড করুন আমার বন্ধুরা, আমার ভিউয়ার্সরা যারা এই মুহূর্তে আমার রিডিংটি দেখছে, তাদের পার্টনারের বর্তমান অনুভূতি কি, কারেন্ট ফিলিংস কি, 2nd May. Dear angel, archangel Michael, ancestors, চলো দেখে নেই এই মুহূর্তে তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস এবং বর্তমান অনুভূতি কি কি আছে। Angel, archangel Michael, please help করুন। ওকে ওকে, বুঝতে পারছি সিচুয়েশন কীরকম। Okay, change your focus, control, observe, take the lead and dreams coming true. Definitely দেখো, তোমার পার্সন কিন্তু এই মুহূর্তে এমন সিচুয়েশনে আছে যে তুমি বলবে যে এই মুহূর্তে সে ওপেন আপ হচ্ছে না কেন, সে কোনো অ্যাকশন নিচ্ছে না কেন, কারণ সব কিছু সবসময় সবার হাতে থাকে না। ওনার বাইরেটা হচ্ছে যে আমি সব কিছু দেখছি বা বুঝছি, আমি তোমার সিচুয়েশন দেখতে পাচ্ছি, কিন্তু আমি তোমার দিকে এগিয়ে আসতে পারছি না, কিন্তু আমার মন বলে তোমার সাথে থাকতে, তোমার সাথে একসাথে হতে। কারণ এই মানুষটা অ্যাকশন নিতে ভয় পায়, এই মানুষটা শুধু শুনেই যায়, শুধু দেখেই যায়, কিন্তু তার তরফ থেকে কোনো অ্যাকশন থাকে না। কারণ এই মুহূর্তে তার মধ্যে আমি যেটা সিচুয়েশন দেখতে পাচ্ছি, সে আপনাকে ছাড়া ডেফিনেটলি একটা লোনলিনেস ফিল করছে, ভীষণভাবে লোনলিনেস ফিল করছে। লাভ অ্যাবান্ডেন্সের কার্ড আছে, কিন্তু সিচুয়েশনটা হলো কি, চাইলেই তো মানুষের জীবনে পৌঁছানো যায় না, চাইলেই তো সমস্যার সমাধান হয় না। আমি যে তোমার সঙ্গে কন্ট্যাক্ট করছি না বলে যে তোমার প্রতি আমার কোনো কানেকশন আমি ফিল করতে পারি না, সেটা নয়, ডেফিনেটলি ফিল করতে পারি, ব্লসমিং এর কার্ড এসছে, কিন্তু আমি তোমাকে বলতে পারি না যে আমি কোন পরিস্থিতির মধ্যে আজকে দাঁড়িয়ে আছি বা আমার জীবনে কি চলছে। তোমার মনে হবে তোমার পার্টনার অ্যাকশন নিচ্ছে না কেন। বিলিভ অ্যান্ড সাকসেসের কার্ড অ্যান্ড জাস্ট ব্রিথের কার্ড, কারণ তোমার পার্টনার এই মুহূর্তে সমগ্র পরিস্থিতিকে অবজার্ভ করছে, কারণ তোমার পার্সনের ব্যক্তিগত জীবনে লোকের আনাগোনা আছে, লোকের ইন্টারফিয়ারেন্স আছে, তোমাদের সম্পর্কের মধ্যে লোকের উপস্থিতিটা কাম্য। এখানে যদি মনে করো যে আমাদের সম্পর্কের মধ্যে কোনো থার্ড পার্টি ফোর্থ পার্টি কেউ নেই, তাহলে এই রিডিং তোমার সাথে রেজোনেট করবে না, কারণ তোমার ব্যক্তিকে কেউ নেগেটিভলি ম্যানিপুলেট করার চেষ্টা করছে তোমাকে নিয়ে, অনেক রকম অনেকের মন্তব্য তোমার পার্সনের কাছে থাকছে তোমার প্রতি। তোমার পার্সন কিন্তু কাউকেই কিছু বলছে না, টোটালটাই শুধু অবজার্ভ করছে, শুধু দেখে যাচ্ছে, পুরো মুখে একদম চুপ করে পুরো পরিস্থিতিকে দেখছে। দেখো ফিল করতে পারবে এখানে দাঁড়িয়ে তার চারিপাশে অনেকগুলো মানুষ যারা ওনাকে, ওনার মাইন্ডকে নেগেটিভ করার চেষ্টা করছে, ওনাকে ম্যানিপুলেট করার চেষ্টা করছে, ওনাকে ভুল বোঝানোর চেষ্টা করছে। উনি কিন্তু তাদেরকে কোনো উত্তর দিচ্ছে না, শুধু শুনে যাচ্ছে আর ভেবে যাচ্ছে কি করব, কারণ ওনার সোল তো চাইছে আপনার সাথে একসাথে হতে, ড্রিমস কামিং ট্রু, আপনার সাথে সম্পর্ক নতুন করে শুরু করতে। কারণ ডেফিনেটলি এই পার্সনটা আজকে হয়তো কোনো অ্যাকশন নেয় না বা অবজার্ভ করছে যে কি চলছে শুধু দেখি, কারণ এই পার্সন ভীষণভাবে অ্যাকশন নিতে ভয় পায়। অ্যাকশন ওরিয়েন্টেড পার্সন আপনার মানুষটি নয় যে কিনা ভালোবাসি বা বলে দিল ফোন করে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, ভীষণ ইগো কাজ করে এনার মধ্যে। কি বিষয় অবজার্ভ করছে ট্যারোর মাধ্যমে দেখে নেবো। ডিভাইন এঞ্জেল, ডিভাইন ইউনিভার্স, এই মানুষটি যারা নো কন্ট্যাক্টে বা অন অফ সিচুয়েশনে রয়েছে তাদের পার্সন এই মুহূর্তে কি অবজার্ভ করার চেষ্টা করছে, কি চলছে তার মাইন্ড, তার মস্তিষ্কে, তার ডিপার কারেন্ট ফিলিংস কি। তার ডিপার কারেন্ট ফিলিংস হচ্ছে অবজার্ভ, লাভ, ভালোবাসা। আমি বললাম না, আমি এইমাত্র বললাম আপনাদের সম্পর্কের মধ্যে অনেক লোকের উপস্থিতি, আরও সম্পর্কতে লোকের উপস্থিতি সম্পর্ককে ম্যাচ করে দিল, নষ্ট করে দিল। এটা শুনে রাখুন আজকে যারা রয়েছেন সম্পর্কের মধ্যে, একে বলেছেন ওকে বলেছেন, ফ্যামিলি জড়িয়েছেন, কেউ ঠিক করার জায়গায় উল্টে জিনিসটা ঝগড়ার জায়গায় নিয়ে গেছে, ঝামেলার জায়গায় নিয়ে গেছে। কারণ এখানে আপনার পার্সনের জীবনে অনেক মানুষের ইনফ্লুয়েন্স আছে, সেটা নেগেটিভ ইনফ্লুয়েন্স হতে পারে, আপনার শ্বশুরবাড়ির লোক হতে পারে, আপনারই কাছের বন্ধু, কিন্তু এনাকে ভুল বোঝাচ্ছে, ঠিক আছে, আপনার কাছের মানুষই আপনার শত্রু, আপনার ফ্যামিলির মানুষের দিক থেকেও কিন্তু শত্রুতা আসছে। কারণ এই লড়াইটা বাইরের লোকের নয়, এই লড়াইটা কোথাও না কোথাও নিজেদের চেনা পরিচিত লোকের ইনভলভমেন্ট দেখাচ্ছে, যেখানে আপনি আপনার পার্টনার অবজার্ভ করছেন যে কি চলছে। কারণ ভালোবাসার রিলেটেড কার্ড, লাভার্স কার্ড আসছে, যেখানে কিন্তু রিলেশনশিপে তিনি কোনো অ্যাকশন নিচ্ছে না, কারণ ওনাকে ভালো বোঝাবার বা সৎ উপদেশ দেওয়ার লোকের ভীষণ অভাব, সত্যি কথা বলতে গেলে। তো যে কারণে পুরো পরিস্থিতিকে বুঝতে পারছে, কিন্তু শুধু শুনে যাচ্ছে লোকের কথা যে কে কি বলছে, কারণ ওনার পরিস্থিতি উনি সব কিছু শুনবে, ওনার জীবনে ওনার রাখবে। সব থেকে বড় কথা কি, মানুষটা এক্সপ্রেস করে না, এনার কমিউনিকেশন জায়গাটা ভালো না, ইনি শুধু চোখে দেখে যায় কি চলছে, কে কি করছে, কে কি ভাবছে, কে কি বলছে, আপনি কি করছেন। এনার দিক থেকে যদি অ্যাকশন জানতে চান, আমি বলবো জিরো, কারণ ইনি অ্যাকশন ওরিয়েন্টেড মানুষই না, ইনি প্রচণ্ড চাপা স্বভাবের। সব থেকে বড় কথা কি বলুন তো, এনার পেটের কথা বার করা বিশাল, মানে কি বলবো, বিশাল কঠিন ব্যাপার। মানে ইনি চাইলেই যে সবকিছু আপনার সাথে ওপেন আপ করে দিল, শেয়ার করে দিল, একদমই নয়। খুবই চাপা স্বভাবের লোক, যে কারণে সবকিছু আঁকড়ে ধরে বসে থাকে। অনেক কিছু ওনার মনের মধ্যে আছে, কিন্তু সেগুলোকে শেয়ার করে না বা ফিলিং করে না। থার্ড কার্ড এসে কন্ট্রোল, কারণ উনি বাস্তবটা বোঝার চেষ্টা করছে, কোনো পরিস্থিতিকে উনি ফেস করতে চায় না, যে অ্যাকশন নিতে ভয় পায়, যে ফেস করতে চায় না, যে শুধু চোখে দেখে যায়, কোনো প্রতিবাদ করে না, যে কোনোভাবে এগিয়ে আসে না, তো সেই মানুষের সাথে আপনি কি করে নিশ্চিন্তে হতে পারেন যে এই মানুষটা ইন ফিউচার অ্যাকশন নেবে বা এই কমিটমেন্ট দেবে? কারণ এর মধ্যে সেই সাহসেরই অভাব, সত্যি কথা বলতে সাহসেরই অভাব। এ হয়তো দেখায় যে খুব প্র্যাকটিক্যাল, এ খুব লজিক্যাল, এ ভীষণ ইগোইস্টিক, কিন্তু অ্যাকচুয়ালি এ পরিস্থিতিকে ফেস করতে ভয় পায়। সোজা বাংলা কথা, এই মানুষটি তার ব্যক্তিগত জীবনে পরিস্থিতিকে ফেস করতে ভয় পায়, সব কিছু দেখা সত্ত্বেও, সব কিছু জানা সত্ত্বেও নন অ্যাকশন, কোনো অ্যাকশন নিতে চায় না, কন্ট্রোল করে নিজেকে, ভীষণভাবে কন্ট্রোল করে। কারণ এনার মধ্যে কন্ট্রোলিং পাওয়ারটা খুব আছে, এনার মধ্যে কন্ট্রোলিং পাওয়ারটা জেদ থেকে আসে, এনার মধ্যে প্রচণ্ড পরিমাণে জেদ, রাগ, ইগো, যে কারণে নিজেকে নিজে আটকায়, আটকাতে জানে, সোজা কথা। চেঞ্জ your focus, কারণ আপনার ভাবনা চিন্তা এই মানুষটির মনের মধ্যে অলওয়েজ চলছে, সবসময় ভাবছে, কিন্তু কি করবে, কি করলে নিজের মাইন্ডকে চেঞ্জ করতে পারে, কি করলে নিজের চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন করে, মাঝে মধ্যেই কিন্তু নিজের চেঞ্জ করতে চায়, নিজের ফোকাসকে অন্যদিকে ঘুরিয়ে দিতে চায়, যে না আমি এত কনফ্লিক্ট নিয়ে ভাববো না, বা আমার জীবনে কি লস হয়েছে সেটা নিয়ে ভাববো না, আমি এই সম্পর্ক নিয়ে ভাববো না, আমি আমার মাইন্ডকে চেঞ্জ করতে চাই, অন্য কোথাও ওনার ফোকাসটাকে উনি নিয়ে যেতে চায়, কিন্তু পারে না। Take the lead, take the lead কি ইন্ডিকেট করছে? Number 3 take the lead কি ইন্ডিকেট করছে? এই মানুষটি কি কখনো অ্যাকশন নেবে? এই মানুষটি কি কখনো অ্যাকশন নেবে?
অ্যাকশন নেবে, ডেফিনেটলি অ্যাকশন নেবে। নাইট অফ সোয়ার্ডসের এনার্জি খুব স্পিডে আপনার কাছে আসবে, হঠাৎ করে সাডেনলি এই মানুষটা আপনার জীবনে এন্ট্রি করবে। টেক the lead, যেখানে হয়তো মানুষটা দায়িত্ব নিতে ভয় পাচ্ছে, রিস্ক নিতে ভয় পাচ্ছে, পরিস্থিতির মুখোমুখি হতে ভয় পাচ্ছে, সামনে এগোতে ফিয়ার কাজ করে, শুধু নিজেকে কন্ট্রোল করতে জানে, ঠিক আছে? সেই জায়গায় দাঁড়িয়ে Page of Cups and Knight of Swords indicate করছে এই মানুষটা কিন্তু সাডেনলি আপনার জীবনে আসবে, নিজের থেকে কন্ট্যাক্ট করবে, কাম ব্যাক করতে চাইবে, ঝগড়া করতে হলেও আসবে। আমি এইটুকুনি বললাম, ঝগড়া করতে হলেও কিন্তু এই মানুষটা আসবে, কারণ এই মানুষটা খুব শিগগিরই আসার যোগ দেখাচ্ছে আপনার লাইফে। ড্রিমস কামিং ট্রু, তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে। কারণ এই মানুষটার জীবনে যত লোকেরই ইনভলভমেন্ট থাকুক না কেন, মাথায় একটাই জিনিস স্টাক হয়ে থাকে, সেটা হলো তুমি। তোমার সাথে রিউনিয়নকে ডেফিনেটলি আশা করে, যে কারণে কিন্তু নাইট অফ সোয়ার্ডস ইন্ডিকেট করছে খুব শিগগিরই সে তোমার লাইফে আসতে চলেছে, ঠিক আছে? ড্রিমস কামিং ট্রু, তোমাদের যেটা স্বপ্ন একসাথে হওয়ার, সেটা কিন্তু ফুলফিল হওয়ার যোগ আছে, কারণ এই মানুষটা জানে যে তোমাকে ছাড়া কিন্তু তার লাইফটা ইনকমপ্লিট, ইনকমপ্লিট। যতই ওনার জীবনে 10 জন মানুষ থাক, 20 জন মানুষ থাক, তুমি তোমার জায়গাটা কেউ নিতে পারবে না। কিন্তু তুমি যে এফর্ট দিয়েছো বা তুমি যে মানুষটার জন্য এতটা ভেবেছো, এতটা করেছো, সেই জায়গাটা কিন্তু কখনো কেউ নিতে পারবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে ফিলিং অ্যালোন ডেফিনেটলি ফিল করে, তোমার অনুভবকে ফিল করে, তোমাকে মিস করে, যে কারণে দেখা যাচ্ছে যে কোনো কিছুর থেকে দূরে গিয়ে কোনো কিছু সমস্যার সমাধান বের করার চেষ্টা করছে। ফিলিং অ্যালোন, ভীষণ একাকিত্ব। যদি বলো যে আমার পার্সনের ফিলিং কি এই মুহূর্তে, একাকিত্ব, ঠিক আছে? ডেফিনেটলি দেখো রেস্ট অ্যান্ড রিকনসিডারেরও কার্ড এসছে, যেখানে দাঁড়িয়ে ভীষণভাবে ফিলিং অ্যালোন কি হবে, যখন মানুষের মন খারাপ থাকবে, যখন মানুষের কারুর সাথে কথা বলতে ভালো লাগবে না, কমিউনিকেট ভালো লাগবে না, সে সব কিছু থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবে, সে নিজের মতন থাকবে। দেখলে মনে হবে যে সে তো 10 জনের সাথে ওঠা বসা করে, কিন্তু সেটা তার হয়তো কর্মজীবন বা তার ফ্যামিলি লাইফ, তাকে চলতেই হবে। কেউ তো নিজেকে একটা ঘরে বন্ধ করে রাখতে পারে না। কিন্তু তার সোল কি বলছে, তার সোল ভীষণ লোনলি ফিল করছে, ভীষণ একাকিত্ব ফিল করছে, সব কিছুর থেকেও মনে হচ্ছে যে দূরে গিয়ে কোথাও নিজেকে একটু সময় দেই, একা বসে থাকি, ভাবি। কারণ এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে, এখানে কোথাও না কোথাও 80% ওনার দোষ আছে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বুঝতে পারছে যে আপনার অবদানটা এই মানুষটার পিছনে কি ছিল, কি এফর্ট আপনি দিয়েছিলেন। আজকে কেউ যদি আমার জন্য খুব করে, আমার জন্য খুব প্যাম্পারিং করে, আমি খেয়েছি কিনা, আমি কেমন আছি, বা আমার হেলথ ঠিক আছে কিনা, কোনো মানুষ যদি আমার টেক কেয়ার করে, সেটাকে যদি আমি টেকেন ফর গ্রান্টেড নিয়ে নেই, ও তো আছেই আমার লাইফে, ও তো করবেই, ওটা তো ওর দায়। কিন্তু যখন মানুষটা সত্যি সত্যি চলে যায় জীবন থেকে, তখন মনে হয় আমাকে কেউ প্রশ্ন করার নেই যে আমি খেয়েছি কিনা বা আমি কেমন আছি। আজকে সেই হয় না যে সেই জায়গাটাকে পূরণ করবে, সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনার মানুষটা ডেফিনেটলি রেস্ট আর রিকনসিডার, রেস্ট দিচ্ছে, নিজেকে টাইম দিচ্ছে, নিজের সাথে নিজে সময় কাটাচ্ছে এবং প্রচণ্ডভাবে সেই একই বিষয়গুলোকে নিয়ে চিন্তা ভাবনা করছে। কিন্তু সমস্যাটা হলো না, খুব একটা অ্যাকশন ওরিয়েন্টেড নয় মানুষটা, শুধু অবজার্ভই করে যায়, দেখতেই থাকে, ওই চাপা স্বভাবের লোক তো একটুখানি, যে কারণে কিন্তু সমস্ত কিছু দেখা সত্ত্বেও মানুষটা কোনো অ্যাকশন নেয় না, কিন্তু সাডেনলি অ্যাকশন নেবে দেখা যাচ্ছে, সাডেনলি অ্যাকশন নেবে। ক্লারিটি অফ বিলিফ, নিজের মধ্যে বিলিফ সিস্টেমকে ক্রিয়েট করছে, নিজের ইনটিউশন পাওয়ারকে ফিল করছে। কারণ এই মানুষটা চায় তার জীবনে লাভ আসুক, ভালোবাসা আসুক, অ্যাবান্ডেন্স আসুক। রিবিল্ড ইন্ডিকেট করছে পুনরায় যেন সব কিছু ওনার জীবনে আবার নতুন করে তৈরি হয়। নিজেকে ভালো রাখতে গেলে আপনাকে ছাড়া এই মানুষটা কখনোই ভালো থাকতে পারবে না, কারণ আপনার সাথে একটা স্ট্রেন্দিং বন্ড, স্ট্রং বন্ডিং বলে না, সেই বন্ডিং কিন্তু আপনার সাথে রয়েছে, যেখানে আপনাদের ম্যারেজ হয়ে গেছে বা ম্যারেজ হওয়ার কথা আছে, কিন্তু সাডেনলি মানুষটা এমন হটকারিতা কিছু ডিসিশন নেয় বা এমনভাবে হঠাৎ করে আপনার জীবন থেকে চলে যায় যেটা আপনি অ্যাকসেপ্ট করতে পারেননি কোনো অপশনের জন্য মেবি। কারণ আপনার মনে হয়েছে যে এই মানুষটা ট্রাস্টওয়ার্দি নয়, মানুষটার কথার দাম নেই, মানুষটা থার্ড পার্টি রিলেশনশিপের জন্য আমাকে ব্যাক স্টেপ করেছে, এই মানুষটা সারা জীবন ব্যালেন্স করে চলেছে, এ কি আমার জীবনে ফিরে আসবে, আমাদের কি রিউনিয়ন হবে, এ কি এফর্ট দেবে, আমি কি জাস্টিস পাবো, আমাদের কি সম্পর্ক ঠিক হবে? ডেফিনেটলি ঠিক হওয়ার যোগ দেখাচ্ছে অনেকের ক্ষেত্রে। আমি তবুও বলি এটা জেনারেল রিডিং, এটা প্রাইভেট রিডিং নয়। তো যেহেতু জেনারেল রিডিং অনেকের ক্ষেত্রেই খুব শিগগিরই রিউনিয়নকে ইন্ডিকেট করে, কারণ এই মানুষটা দিবারাত্রি আপনাকে নিয়ে ভাবে, ডে ড্রিমস অ্যান্ড ডিসিশন, সিদ্ধান্তহীনতায় ভোগে। সব থেকে মানুষটার অনেক নেগেটিভ পয়েন্ট আছে। প্রথম কথা, পরিস্থিতির সাথে মোকাবিলা করতে ভয় পায়। দ্বিতীয় কথা, দশজনের কথা, দশজনের নেগেটিভ ম্যানুপুলেশন ভীষণ ওনার মাইন্ডে গিয়ে এফেক্ট ফেলে। তিন নম্বর হচ্ছে উনি অ্যাকশন নিতে চায় না। চার নম্বর কথা হচ্ছে উনি ওপেন আপ হতে পারে না। পাঁচ নম্বর কথা হচ্ছে সিদ্ধান্ত নিতে একটা ফিয়ার কাজ করে, সব কিছু দেখে শোনে কিন্তু অ্যাকশনের জায়গায় জিরো। তো এই যে নেগেটিভ পয়েন্টগুলো আছে, এগুলো যতক্ষণ আপনার পার্সন কাটিয়ে উঠতে না পারবে ততক্ষণ কিন্তু তার আপনার কাছে ফিরে আসার সম্ভাবনা নেই। কারণ মানুষটি ভাবছে, ভাবলে কি হবে, স্বপ্ন দেখলে কি হবে, অ্যাকশনের বেলায় জিরো তো তুমি তো কোনো অ্যাকশন নিচ্ছ না। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষটা প্রচণ্ড চিন্তা ভাবনা করছে, আপনাকে মিস করছে, কিন্তু সিদ্ধান্তহীনতায় ভোগে, ডিসিশন নিতে পারে না, ডেফিনেটলি শুধু শুনেই যায়। লিসেনের কার্ড এসছে, দেখো এটাই তোমার মানুষ যে কিনা শুনেই যাচ্ছে আর প্ল্যানই করে যাচ্ছে, কিন্তু নিটফল জিরো। উনি কি চায়, উনি কি চায় আপনার থেকে? রিচ আউটের কার্ড আসছে। আমি বললাম না, যেখানেই থাকুক না কেন ওনার মন কিন্তু আপনার দিকে পড়ে থাকে, ওনার মন কিন্তু আপনার দিকে পড়ে থাকে। আমি দেখে নেবো এই সম্পর্কে উনি কি চায় আপনার থেকে। উনি কি চায় এই সম্পর্কটার থেকে? তোমার মানুষটি তোমার কাছ থেকে কি আশা করে?
কি চায় হাই প্রিস্টেস? তোমাকে ভীষণ নলেজেবল একজন মানুষ হিসাবে জানে যে তুমি অনেক পাওয়ারফুল, তুমি অনেক নলেজেবল, তোমার মধ্যে একটা সেই ঈশ্বর প্রদত্ত স্পিরিচুয়াল ক্ষমতা রয়েছে। এস অফ ওয়ান্স, কারণ এই মানুষটা চায় যে তুমি ওনাকে কন্ট্যাক্ট করো, বা তুমি ওনাকে মানে বলে না যে পিছনে পড়ে থাকাও, রাগ ভাঙাও, বা তুমি ওনাকে ওনার জীবনে সুযোগ নিয়ে আসো, বা এফোর্ট উনি দিতে চায় না, উনি শুধু শুনতে চায় আর চোখে দেখতে চায়, কিছু করতে চায় না। তো সে কারণে আমার সাজেশন তোমাদের উপরে থাকবে। যদি বলো দিদি তুমি কি বলো, আলা তোমরা অ্যাকশন নেবে না, তোমরা শুধু দেখতে থাকো যতক্ষণ উনি ওনার এই প্রবলেমগুলো কাটিয়ে উঠতে না পারছে, যে 5টা পয়েন্টের কথা বললাম যে কারণে রিলেশনশিপটা ঠিক হচ্ছে না, এগুলো উনি শুধু শুনে যাচ্ছে, অবজার্ভ করছে, ডে ড্রিমস দেখছে, তো দেখুক, আমি বলবো দেখুক, যতক্ষণ এই মানুষটা নিজের থেকে অ্যাকশন না নেবে তোমরা কোনো অ্যাকশন নেবে না। কারণ তোমাদের সম্পর্কের মধ্যে তোমরা চাইছো রিভার্ট হোক, পুনরায় নতুন করে সবকিছু শুরু হোক, কিন্তু সম্পর্কটা এগোচ্ছে না because তোমার পার্সন থার্ড পার্টি রিলেশনশিপে আছে বলে। তুমি চাইছো সেই থার্ড পার্টিকে ছেড়ে তোমার লাইফে তোমার পার্সন কাম ব্যাক করুক, কিন্তু তোমার পার্সনের ক্যারেক্টার খুব একটা সুইটেবল নয়, সেটা তুমি জানো, যে কারণে তুমি ভীষণ মানসিক হতাশায় ভোগো, তুমি ভীষণ ইমোশনাল প্রকৃতির মানুষ, যে এই মানুষটাকে আর সেকেন্ড বার কি বিশ্বাস করা যায়? এ তো আমাকে ঠকিয়েছে, এ তো আমার সাথে চিট করেছে, এ তো দিনের পর দিন মিথ্যে কথা বলেছে, এ তো কোথাও না কোথাও আমাকে নিয়ে গেম খেলেছে দিদি, তো সে কারণে আমি কি একে বিশ্বাস করতে পারি? যতই আমি এর প্রতি ইমোশনালি উইক হই না কেন, যতই আমি একে ভালোবাসি না কেন, আর কি ট্রাস্ট করা যায়? তো সেই কারণেই বললাম তুমি অনেক করেছো, এই সম্পর্কের পিছনে তোমার অবদান অনেক। আজকে পরীক্ষা হচ্ছে এই লোকটির, যে সম্পর্কটিতে আছে, সে ছেলেই হোক মেয়েই হোক, তার লাইফে অপশন আছে, তার লাইফে থার্ড পার্টি আছে, তার লাইফে ফ্যামিলি আছে। সে যতক্ষণ তোমাকে ক্ল্যারিটি না দিচ্ছে তোমাকে ধৈর্য ধরতে হবে, বা তুমি চাইলে মুভ অন করতে পারো, কারণ তোমার মনে হতে পারে যে মানুষটার কথার দাম নেই, কমিটমেন্টের দাম নেই, ভীষণ অন অফ সিচুয়েশনে থাকে, যে কারণে এটা আমার কাছে একটা মেন্টালি প্রেশার ছাড়া বা স্ট্রেস ছাড়া কিছু নয়। তো যারা চাইবে মুভ অন করতে, ডেফিনেটলি মুভ অন করতে পারো, কারণ এখানে তোমাদের অ্যাকশন নেওয়াকে কার্ড ইন্ডিকেট করে না। কারণ এই সম্পর্কতে তোমরা অনেক কেঁদেছো, অনেক রাত জেগেছো, অনেক কষ্ট পেয়েছো, যাকে সব থেকে বেশি বিশ্বাস করেছো সেই সব থেকে বেশি তোমাকে মানসিক আঘাত দিয়েছে। আজও সে বলে না কিসের আশায় আমি জানি না, শুধু শুনে যায়, দেখে যায় আর স্বপ্ন দেখে যায়। আমি বলবো ডেফিনেটলি স্বপ্ন দেখুক, স্বপ্ন দেখাকে আটকিও না, কিন্তু যতক্ষণ এই মানুষটা নিজের থেকে অ্যাকশন না নেবে ততক্ষণ কিন্তু তোমাদের লাইফে তোমরা এই মানুষটির জীবনে নিজের থেকে আগ বাড়িয়ে কোনো কন্ট্যাক্ট করবে না। এটা আমার মত। হ্যাঁ, এবার যার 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 যেরকম খুশি ওপিনিয়ন থাকতে পারে। আজকের মতন রিডিংটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট সেকশনে মতামত জানিও। সেলফ লাভ খুব ইম্পর্টেন্ট। একটাই কথা বলবো, নিজেকে ভালোবাসো, নিজেকে ফার্স্ট প্রায়োরিটি দাও, নিজের পিছনে সময় কাটাও, নিজেকে নিজে টাইম দাও, নিজেকে প্রশ্ন করো তোমার জীবনে এই মুহূর্তে কি প্রয়োজন। নিজেকে ভালো রাখতে গেলে যা যা করণীয় সব করো। এটা আমার গাইডেন্স তোমাদের জন্য। আজকে রিডিংটা কেমন লাগলো অবশ্যই মতামত সেকশানে জানিও। যারা ফার্স্ট টাইম দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে লাইক করো, মতামত জানাতে ভুলো না। আবার দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। বাকি যে তিনটে রাশিফল আছে কালকে পেয়ে যাবে। চলো টাটা।